গুড মর্নিং, বাঙালিয়ানার সাথে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। এখন রাত 3টে বাজে, আমরা উঠে গেছি। আমার তো সারা রাত ঘুম হয়নি টেনশনে। বাসের রিজার্ভেশন করা, আমরা যাচ্ছি মন্দারমণি। আমার এটা ফার্স্ট ট্রিপ মন্দারমণি। আপনাদেরকে সকলকে যতটা পারবো সাহায্য দেখানোর চেষ্টা করব। আর আমরা মেয়েরা মিলে যাচ্ছি, পাঁচজন মেয়ে। পাঁচজন মেয়ে বলতে সাথে আমার মেয়ে আছে আর আমার চারটে রিলস ফ্রেন্ড। চলুন এখন চান টান করবো, তারপরে ব্যাগ পুরো প্যাকিং করা আছে এখানে। আর এই যে দুখানা ব্যাগ হচ্ছে, একটা মেয়ের ব্যাগ, একটা আমার ব্যাগ।
সবাই ঘুমাচ্ছে।
আপনারাও ঘুমাচ্ছেন আমার এই ব্লগ যখন শুরু হয়েছে। সঙ্গে থাকুন, সব দেখাবো। তো এখন এবার পুরো রেডি হয়ে গেছি, স্নান করে মাথা ভালো করে পরিষ্কার শ্যাম্পু করে ধুয়ে, কারণ ওখানে নেমে আর স্নান করতে যাব না, একবারে সমুদ্রে চলে যাব। এখন যেহেতু বাসে যাচ্ছি তার জন্য একটা জিন্স আর টি শার্ট আর কানে একটা দুল, জাস্ট আর কিছু না। আর ওই যে আমার কর্তামশাই উঠে আমাকে চা খাওয়ালেন, আমি বললাম খাবো না, জোর করে বললো না একটু চা খেতে হবে, উঠে পড়েছেন উনি। আর আমার মেয়ে ওখানে রেডি হচ্ছে, এই যে মেয়েও রেডি। লাস্ট মুহূর্তে যেটুকু একটু টুকটাক থাকে সেটা। আর বন্ধুদের সাথে ফোনে কথা হয়ে গেছে, ওরাও রেডি হয়ে গেছে। চলুন আমরা এবার নামবো। আর বাসে যাওয়া কি সুবিধা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। রাধে রাধে। আমার ছেলে এখানে ঘুমাচ্ছে। মন্দারমণি ট্রিপে ওকে নিয়ে যাচ্ছি না, ও বাবার সাথে থাকবে। আবার যখন পুরী যাব তখন ও আমাদের সাথে যাবে। মন খারাপ করবে না তো সোনা, বাবার সঙ্গে থাকবে বেশ।
হ্যাঁ, এবার বল, এবার
এবার নামছি আমরা লিফট দিয়ে।
নেমে গেছি।
এই যে বন্ধুরা সব উপস্থিত।
ও কি
কি লাগছে, এই যে আরে এক হিরোইন,
ওইদিকে আর এক হিরোইন আছে। ও
এই যে দুই হিরোইন বসে। Good morning, Radhe Radhe. এই যে রেখা, এই দেবযানীদি।
Radhe Radhe. এত লেট করলে কেন তোমরা?
চলো, হ্যাঁ 10 মিনিট লেট হয়ে গেছে, মেয়ে প্যান্ট পাচ্ছিল না।
তোর লেট করা উচিত ছিল না।
হ্যাঁ চলো।
এক ঘন্টা ধরে
রেড বাসের একটা দেখলাম কোনো রাইট টাইম নেই। এই আমরা সবাই দাঁড়িয়ে আছি কখন থেকে, 5টা থেকে বসে আছি, কিন্তু এখনো আসার নাম নেই, রাইট টাইম নেই।
বড় বড় লাইট জ্বালিয়ে আসছে।
এই তো সন্তোষ, এই যে আমাদের গাড়ি এসে গেছে, বদনাম করতে করতে সন্তোষ, কল্যাণী, নৈহাটি, ব্যারাকপুর, ডানলপ, এই যে এই বাসে আমরা যাচ্ছি।
না না, উঠতে উঠতে সময় লাগে।
আর এত লেট করলেন, আমরা 1 ঘন্টা আগে এসে দাঁড়িয়ে আছি।
আমার হাজবেন্ড ছতলার উপর থেকে আমাদের টাটা দিচ্ছিল, তাই বলছিলাম যে কতটা বেরিয়েছে।
কতটা বেরিয়েছে। হ্যাঁ টাটা।
বাসে রাস্তাটার দুধারে ফ্ল্যাটটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি গেলে আরো ভালো এনজয় হতো এই ফটোশুটের।
আর বন্ধুর ছেলেকে বলছিলাম তুমি গেলে ভালো হতো, ও আসলে ফটোগ্রাফি ভিডিওগ্রাফিটা ভালো করে নিত, সেই কারণে।
আসছি, টাটা।
বাবু আসছি।
আস্তে আস্তে আস্তে, বসো বসো।
তুই বসবি এখানে? এখানে বসবে?
না না না, বসো। বাবা বাইরে আগিয়ে ফেললাম।
ব্যাগগুলো ওপরে থাকলো, ব্যাগ এখানে নিচে রেখে দিলে
এই তো এইটা উপরে।
এই যে আমরা বসে পড়েছি,
লোক উঠবে তো,
এই যে
ওই যে দেখাও দেখাও, এই যে এই তাকাও তাকাও, ওই তাকাও। ওরা দুজনে বসেছে, আমরা এখানে তিনজনে বসেছি। দেখে দেখ মুখের সামনে এসব। হ্যাঁ, এখানে আমরা সবাই বসে পড়েছি।
ওই দিকটা দিলে লোক উঠবে তো, পায়ে হাঁটতে সাপড়ে মারে।
বাস মোটামুটি ভিড়ই আছে। এখন আমাদের কোনো মেকআপ দেখতে পাচ্ছেন না। এই যে সব বসে আছে, এসি আরাম লাগছে ভালোই।
ঠান্ডা কিন্তু একটু আর একজন মাস্ক পরে নিয়েছে।
বাসের ভাড়া টাড়া সব পরে বলে দেবো। ভালোই লাগছে।
পরে না ভালো কি
এই যে একজন মাস্ক পরে নিয়েছে।
এনার্জি আছে।
আমরা এখন চাউলখোলা বাস স্ট্যান্ডে নেমে একটা গাড়ি করেছি আমরা।
হ্যাঁ, আমরা গাড়ি করে যাচ্ছি। গাড়ি করে এখন আমরা যাচ্ছি।
এই যে এই গাড়ি করে যাচ্ছি আমরা, যেহেতু পাঁচজন আছি।
এখন দেখে তাকাও, দোলন তাকা, দোলন তাকাও, দোলু সামনে বসে আছে, দোলু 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 করতে করতে যাবে, দোলু দোলু দোলু।
এই যে এখানে নিচে চারজন বসে আছে, ওই যে মেয়ে ওখানে বসে আছে। হ্যাঁ, এই আরামেই যাচ্ছি। হ্যাঁ,
বড় বাচ্চাটা এখানে বসে আছে।
এই দেখি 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 ভাবি দেখি, এই তো।
গরমে গরমে তাই না, জ্বরটা ভালো লাগছে বেশি। এবার গিয়ে স্নান করবো মস্তিষ্কে।
হ্যাঁ,
আর জামা পড়েছে তাতে কি আছে, খারাপ না।
আমরা এসে গেছি আমাদের রিসর্টে, নেমেছি। খুব সুন্দর রিসর্টটা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা ফোনে কথা বলে এসেছিলাম। এই রিসর্ট হচ্ছে আমার বান্ধবী রেখা, তার অফিস কলিগের এক ভাইয়ের এটা। তো সেই সূত্রেই আমরা এখানে একদম ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর বাইরে ভেবেছিলাম যে বাইরে দু একটা দেখবো, কিন্তু যেহেতু আমাদের বাস লেট করেছে, বাসে ওঠার সময়তেই বলেছি, তাই আমরা আর বাইরে বেশি দেখিনি। ও অফিস কলিগকে ফোন করে আমরা ডাইরেক্ট এখানে দেখতেই পাচ্ছেন ও ফোনে এখনও কথা বলছে, আমরা চলে এসেছিলাম। আর এসে দেখলাম যে সত্যিই খুব ভালো, এই একদম নতুন প্রপার্টি, এখনও সেরকমভাবে বেশি পুরনো হলে যেটা হয় আর কি, এখনও কাজ চলছে। এখানে সব কিছু সরঞ্জাম রয়েছে, যে এখনও পার্ক, যে বাচ্চাদের যে বেবি পার্কটা এখনও তৈরি হয়নি, রেডি করা হয়নি, জিনিস এসছে। সুইমিং পুল খোলা হয়ে গেছে, ঘর মানে দুদিকে দুটো বিল্ডিং খুব সুন্দর, রেস্টুরেন্টের ব্যবস্থা আছে এখানে, হোটেলে বসিয়ে আপনি খাবার টাবার সব পেয়ে যাবেন। আর এখানে আমরা সবাই মিলে এখন রিসেপশনে গিয়ে কথা বলছিলাম, তো রেখাই সব বলে দিল। আমরা জাস্ট ফর্মালিটি, সবাই যার যার মানে I card লাগছিল, আধার কার্ড এসব জমা দেওয়ার জন্য জমা দিচ্ছিলাম। তো খুব ভালো, মানে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে রুম শেয়ার করব, দেখবেন খুব ভালো, ভীষণ নিট অ্যান্ড ক্লিন, আর খাবার দাবারও এখানে খুব সুন্দর।
রুমটা দেখতে যাচ্ছি আমরা।
উপরে না নিচে?
সুইমিং পুল ওপেন হয়ে গেলে এখানে দেখছেন ওপেন পুল ওপেন এখানে লিখেই দিয়েছে। তো পুল ওপেন হয়ে গেলে এখানে বড় বক্স চালিয়ে গান চালানো হয়। বাইরে গানটা চালানো রয়েছে বলে আমাকে ভিডিওটা মিউট করতে হয়েছে। এখানে আমি অনেক কথাই বলেছি, কিন্তু গানটা যদি আপনাদেরকে শোনাতে যাই তাহলে আমি কপিরাইট খেয়ে যাব, যার জন্য গান অফ করে আবার আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। এখন আমরা রুম দেখতে যাচ্ছি। আমাদের প্রথমে রুম দেখানো হয়েছিল থার্ড ফ্লোরে, কিন্তু প্রত্যেকেরই একটু অবস্থা সেরকম সুবিধার না আর কি, মানে এতটা ওঠে আবার নেমে বারবার রেডি হওয়া, যার জন্য আমরা প্রথম থার্ড ফ্লোরে রুম দেখার পরেও আমরা ফার্স্ট ফ্লোরে রুম নিয়েছিলাম, পেয়েছিলাম। ও ফোন করে বলেছিল রেখা, তো ওর অফিস কলিগ বললো হ্যাঁ হ্যাঁ করে দেবো। তো আমরা রুমটা দেখে এসেছিলাম, রুমটা দেখে খুব পছন্দ হয়েছিল। থার্ড ফ্লোরটা দেখে এসে আমরা এই ফার্স্ট ফ্লোরের রুমটাই নিয়েছিলাম।
খুব সুন্দর সাজিয়ে দিয়েছে বেডটা, দুর্দান্ত।
এবার রুমটা আপনাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি।
এই যে এই বেডটা আমাদের, এই রুমটা পড়েছে 4000 টাকা। খুব সুন্দর কাজ করা। আমরা পাঁচজন থাকবো। এখানে একটা আলমারি দিয়েছে, এসির ব্যবস্থা আছে, সুন্দর একটা সোফা দিয়েছে, এখানে একটা সাইড টেবিল আছে, এখানে ভিতরে লাইট আছে, যাদের লাইট অফ করার জন্য এদের সিলিংয়ে ভালো ডেকোরেট করা আছে, দুখানা বড় বড় পাখা আছে। এই যে
ওয়াশরুমটাও দেখি না, আমি ওয়াশরুমে যাবো।
হ্যাঁ, একটা বড় টিভি দিয়েছে। এখানে সাজার একসাথে তিনজন সাজতে পারবে। হ্যাঁ,
সুন্দর ক্লিন ওয়াশরুম,
এই যে ওয়াশরুমটাও খুব সুন্দর, একটা সুন্দর ব্যালকনি দিয়েছে, বালতি দিয়েছে, এখানেও একটা গার্বেজ বক্স দিয়েছে, গিজার আছে, টয়লেট কিট দেওয়া আছে, ব্রাশ আছে।
টয়লেট কিট দেওয়া আছে।
এই যে খুব সুন্দর ব্যবস্থা। চেয়ার আছে, চারখানা জলের বোতল দিয়েছে। আমাদের সুন্দরীরা সব ফটো তুলতে ব্যস্ত। এই যে ওরা সব ফটো তুলছে।
ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন। সঙ্গে থাকুন পরবর্তী দিনটা দেখার জন্য।
আমাদের সুন্দরীরা সব ফটো তুলতে ব্যস্ত। এই যে
সি বিচের আরও অনেক মানে রিলস আছে, এ আছে।
সেই মধুমিতা যেখানে আছে ওখানটা দাঁড়াও।
Thank you for watching.
এখন রেখা Photographer হয়েছে।